আহ, আমি সবার আগে thank you দিব Gowtom_Shaha দাদাকে, কারণ এই টোটাল ইভেন্টটা আসলে অ্যারেঞ্জ করেছে Gowtom_Shaha দাদা। আর অনেকদিন পর আমার আসলে একটা ওপেনিং করা ডেফিনেটলি খুব ভালো লাগছে, কারণ দুজনেই আমার খুব পছন্দের, আমার খুব কাছের। সো একসাথে অনেকদিন পর একটা পার্লার ওপেনিং করতে পেরে ভালো লাগছে।
আচ্ছা, আপনার রূপের রহস্য নিয়ে অনেকেই প্রশ্ন করে যে যেহেতু বিউটি পার্লার, বিউটির আসলে রহস্যটা কি আপনার?
বিউটির রহস্য আমি যেটা পার্সোনালি বিলিভ করি যে ইনার বিউটিটাই মানুষের আসলে রিয়েল বিউটি। উপর দিয়ে আসলে ফিটফাট থেকে ভেতর থেকে যদি ভালো মনের মানুষ না হয় তাহলে ওইটা আসলে বেশি দিন লাস্ট করে না। সো আমার কাছে সবসময় মনে হয় যে যেই মানুষের মন সুন্দর তার ফেসে অটোমেটিক্যালি আসলে সুন্দর জিনিসটা ফুটে উঠে, এটা রিফ্লেক্ট করে। আর যেহেতু আমি আজকে একটা পার্লারের ওপেনিং এ এসেছি, সো আমি মাস্ট বলবো যে ন্যাচারাল বিউটিটা আসলে মেইন বিউটি। আমরা পার্লারে আসি আসলে নিজেকে প্যাম্পার করার জন্য, একটু রিল্যাক্স ফিল করার জন্য। সো ওই জায়গাটা থেকে আসলে এই তো, খুব বেশি কিছু না বলি।